দেখলে সিরিয়াল। জুয়ান বুড়া পোলা মাইয়া কোরআন হাদিস সব ফেলাইয়া হইছে বেসামাল, চোখ সরেনা মন ভরে না দেখলে সিরিয়াল। জোরে বলেন ঠিক না বেটি? বউ শাশুড়ি বৈশা বৈশা দেখে মিলন তিথি, না বুঝিয়া পিসি পোলা খোঁজে জীবন সাথী। কথা কর না আর কমো না, কারণ গান কর ইচ্ছা আসলো কমো ভাই। তো জোরে কলে যে হুজুর যে এত কষ্ট করে এগুলো বলতেছে, তো সেটা তো একটা ঠিক কয়ে একটা সাহস দেওয়া লাগবে। বউ শাশুড়ি কাছে বসে দেখে না, সেটাই আমি গানের তালে করছি, রাগ করছেন নাকি? বউ শাশুড়ি বৈশা বৈশা দেখে মিলন তিথি, না বুঝিয়া পিসি পোলা খোঁজে জীবন সাথী। আরো আছে রাখি বন্ধন, এ জানো ভাই নতুন কান্দন, পুরুলো রে কপাল, চোখ সরে না মন ভরে না দেখলে সিরিয়াল। সিরিয়ালের নেশাই পয়রা ধরলো প্রেমের জ্বালা, দেশটারে ভাসাইয়া গেল হাই রে কিরণ মালা। সিরিয়ালের নেশাই পয়রা ধরলো প্রেমের জ্বালা, দেশটারে ভাসাইয়া গেল হাই রে কিরণ মালা। আরো আছে প্রতিদান, এ যেন ভাই নতুন গান, পুরলো রে কপাল, চোখ সরে না মন ভরে না দেখলে সিরিয়াল। জুয়ান বুড়া পোলা মাইয়া নামাজ রোজা সব ফেলাইয়া হইছে বেসামাল, চোখ সরে না মন ভরে না দেখলে সিরিয়াল। নয়ন ভৈরা মায়ের দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি। কিরণ মালার এত জ্বালা যদি বুঝিতাম, তাইলে কি আর ডিস চ্যানেলে ছবি দেখিতাম। স্বামী আমার গরিব মানুষ, পকেটে নাই টাকা, কেমনে আমায় কিনে দেবে কিরণ মালার জামা? জামাই জানে এত জাদু যদি বুঝিতাম, তাইলে কি আর ডিস চ্যানেলে ছবি দেখিতাম। এরকম মহিলা আছে না নাই? স্বামী চিন্তা করে মারাত্মক ব্যাপার, বউ আমার যে কায়দায় কথা বলে, ঠিক আছে ঠিক আছে। স্বামী এইবার উল্টো স্লোগান দিচ্ছে, সাথী তুমি রাগ করো না, খোলো তোমার আখি, তোমার জন্য আনবো কিনে নতুন জামা পাখি। স্টার জলসা দেখা যখন হইছে ইমান হারা, জানি তোমার ঘুম হবে না পাখি জামা ছাড়া। কি লাভ হবে গো বলো তোমায় দোষী করে, পাখি জামা না পাওয়াতে সাত জন গেল মরে, সতেরো জন দিল স্বামী তালাক, হলো অন্যের বধূ। হাইরে আমার পাখি জামা না জানি কি মধু। যেই জামাটা লাগবে সবার দিন ধর্মেরই কাজে, সেই জামাটা যায় না পাও অনেক নারীর মাঝে। হাইরে নারী পর্দা সারি সূর্য কাহার পিছে, মনে রেখো এই দুনিয়াটা একেবারে মিশে। নামাজ পড়ো, রোজা রাখো, ধরো আল্লাহর কাজ, নইলে মাগো কপার জুড়বে জাহান্নাম।